ভাই 350 টাকা নাকি আপনার গিম্বল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ভাই, এই যে 350 টাকায় 102, এই যে এটা,
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক লম্বা হবে,
ঠিক আছে, অনেক লম্বা হবে দেখেন, সেলফি স্টিক সহ, ব্লুটুথ সহ, হ্যাঁ ব্লুটুথ কন্ট্রোল সহ 350 টাকা ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ।
সেলফি স্টিক সহ, ব্লুটুথ সহ 350 টাকা অনলি ডেলিভারি চার্জ সহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তারপরে যে আরেকটা আছে R1S, খুবই সুন্দর, এটাও 350 টাকা ডেলিভারি চার্জ সহ,
খুবই সুন্দর। ওকে, এটা রিমোট আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
রিমোট কন্ট্রোল সহ। তারপর এই একটা আছে আপনার, এটা 370 টাকা, 370 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি অনলি।
370 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আর একটা ধামাকা অফার দেয়, অক্টোপাস, অক্টোপাস, অক্টোপাস 470 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অক্টোপাস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অক্টোপাসের প্যাকেটটা কিন্তু এই যেরকম হবে। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এত কম প্রাইসে তো পাবেন না, খুবই সুন্দর।
470 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অক্টোপাস, ঠিক আছে। এটা কিন্তু যে মুভিং, মুভিং, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
মুভিং হচ্ছে এটা। ও আচ্ছা, বলেট দিয়ে আছে, মুভিং হবে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এতগুলো পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এছাড়া কিন্তু হিউজ কালেকশন কিন্তু ভারী এখানে আছে, যা লাগবে তারা নিতে পারবেন।